একদিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহাকে ডেকে বললেন হে ফাতেমা তুমি জানো কি মদিনায় এক কাঠুরিয়ার স্ত্রী থাকেন তিনি এমন একটি বিশেষ আমল করেন যার কারণে তিনি তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবেন এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বিস্মিত হয়ে বললেন আব্বা যান এটা কেমন করে সম্ভব আমি তো জান্নাতের সকল নারীদের সর্দারিনী কেমন করে একজন সাধারণ নারী আমার পূর্বে জান্নাতে প্রবেশ করতে পারে দয়া করে আমাকে সেই নারীর পরিচয় দিন আমি নিজে গিয়ে দেখতে চাই তিনি কি এমন আমল করেন যা তাকে এত বড় মর্যাদা দিয়েছে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে ফাতেমা এখন তুমি বাড়ি ফিরে যাও সময় হলে আমি তোমাকে তার পরিচয় জানিয়ে দেব মা ফাতেমা আল্লাহ তালা আনহা নবীর নির্দেশ মেনে বাড়ি ফিরে এলেন এরপর কিছুদিন কেটে গেল এ সময়ের মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা অসুস্থ হয়ে পড়লেন একদিকে তিনি অসুস্থ ছিলেন এবং এর পাশাপাশি তার বাড়িতে টানা তিন দিন কোনো খাবারও ছিল না খাদ্যের অভাব এবং দুর্বলতার কারণে তিনি বেশ অসহায় হয়ে পড়লেন অন্যদিকে সেরে খোদা হজরত আলী আনহুর কাছেও তখন কোনো অর্থ ছিল না যার মাধ্যমে তিনি খাবার কিনে আনতে পারতেন তিন দিন অতিবাহিত হবার পর হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা হজরত আলী আল্লাহ তালা আনহুর কাছে একটি পুরাতন কাপড় এনে বললেন এই কাপড়টির কথা আপনার নিশ্চয়ই মনে আছে আমাদের বিয়ের সময় আমার আব্বাজান রসুলুল্লা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আমাকে হাদিয়া হিসাবে দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় যদিও আমার মন চায় না এটি বিক্রি করতে তবে যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই এ অবস্থায় এটি বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নেই আপনি এটিকে বাজারে নিয়ে যান এবং এর মূল্য দিয়ে কিছু খাবার কিনে আনুন হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু কাপড়টি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলেন বাজারে গিয়ে তিনি কাপড়টি বিক্রি করার জন্য অনেক ক্রেতাদের দেখালেন কিন্তু এটি অনেক পুরনো হওয়ায় কেউ তা কিনতে রাজি হচ্ছিল না এ অবস্থায় তিনি খুব হতাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহর দরবারে আর্জি করে বললেন হে রব্বুল আলামিন এই কাপড়টি এত পুরনো যে কোনো ক্রেতাই এটি নিতে আগ্রহী নয় আমার প্রিয় স্ত্রী ফাতেমা এবং আমাদের সন্তানরা তিন দিন ধরে না খেয়ে রয়েছে হে পরোয়ার দিগার যদি আজও আমি খাবার নিয়ে বাড়ি ফিরতে না পারি তাহলে আজকেও তাদের না খেয়ে থাকতে হবে আপনার দয়া ছাড়া কোনো কিছু সম্ভব নয় আপনি এমন কাউকে পাঠান যিনি এই কাপড়টি কিনে নেবেন হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুর এই দোয়া করার পরপরই একজন ব্যক্তি বাজারে উপস্থিত হয়ে তার দিকে এগিয়ে এসে জিজ্ঞাসা করল হে আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও হজরত আলী তালা তালাহু বিনীতভাবে বললেন হ্যাঁ আমি এটি বিক্রয়ের জন্যই এখানে এনেছি তখন সে ব্যক্তি বলল তাহলে বলো কত মূল্যে এটি বিক্রি করবে সেরে খোদা হজরত আলী রাজিয়াল্লাহ আনহু জানতেন কাপড়টি অত্যন্ত পুরনো এবং এর প্রকৃত মূল্য এক বা দুই দীর্হামের বেশি হবে না তাই তিনি কোনো নির্দিষ্ট মূল্য উল্লেখ না করে বললেন আপনার যা মনে হয় তাই দিন আমি নিজে কোনো দাম নির্ধারণ করছি না তখন সেই ক্রেতা বললেন আমি ছয় দিরহামের বিনিময়ে এই কাপড়টি কিনতে চাই তুমি কি রাজি এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহ তালাহ আনহু অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং তিনি বললেন অবশ্যই আপনি ছয় দিরহামে এটি কিনতে পারেন এরপরে সেই ব্যক্তি ছয় দিরহাম প্রদান করল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু তাকে কাপড়টি দিয়ে দিলেন ওদিকে আল্লাহর ফেরেস্তারা পরস্পরের মধ্যে একটি বিষয়ে কথা কাটাকাটি করছিল একদল ফেরেস্তা বলল নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সবসময় আল্লাহর পথে দান করে তাদের এই বক্তব্য শুনে আরেক দল ফেরেস্তা আপত্তি জানিয়ে বলল হ্যাঁ সাহাবারা দান করেন এই কথা সত্য তবে তারা সব সময় দান করেন না যখন তাদের হাতে কিছু থাকে কেবল তখনই তারা দান করেন আর যদি সেই জিনিস তাদের নিজেদের প্রয়োজন হয় তখন তারা সেটা দান করেন না ফেরেস্তাদের এই মতবিরোধে আল্লাহ তালা বললেন হে আমার ফেরেস্তারা তোমরা ঝগড়া করো না এই বিষয়ে নিশ্চিত হতে তোমরা খুদা আলীর কাছে যাও তিনি ছয় দীরহামে একটি কাপড় বিক্রি করেছেন এবং এই ছয় দীরহাম তার নিজ পরিবারের জন্য অত্যন্ত প্রয়োজন তোমরা তার কাছে গিয়ে এই ছয় দিরহাম চেয়ে দেখো তিনি যদি তা দান করেন তাহলে বুঝবে যে সাহাবারা প্রকৃত অর্থেই সর্বাবস্থায় দানশীল আল্লাহ তালার নির্দেশ অনুযায়ী একজন ফেরেশতা ফকিরের বেশে হজরত আলী রাদিয়া আল্লাহ তালা আনহুর কাছে উপস্থিত হলেন সেই সময় হজরত আলী ছয় দিরহাম নিয়ে পরিবারের জন্য খাবার কিনতে যাচ্ছিলেন ফকির ভেসে সেই ফেরেস্তা এসে করুণ স্বরে তাকে বললেন হে আল্লাহর বান্দা আমি বহুদিন না খেয়ে আছি এতটাই দুর্বল হয়ে পড়েছি যে চলার শক্তিও হারিয়ে ফেলেছি আল্লাহরও আসতে তোমার কাছে কিছু সাহায্য চাই যদি তোমার কাছে কিছু অর্থ থাকে দয়া করে আমাকে তা দান করো যেন আমি কিছু খাবার কিনে ক্ষুধা নিবারণ করতে পারি ফকিরের কথাগুলো শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহ আল্লাহ আনহু গভীর চিন্তায় পড়ে গেলেন তিনি মনে মনে ভাবলেন হে আল্লাহ আমার স্ত্রী এবং সন্তানরা তিন দিন ধরে না খেয়ে রয়েছে এই ছয় দিরহান তাদের জন্য খাবার কিনতে চেয়েছিলাম কিন্তু এখন একজন অসহায় মানুষ আমার কাছে সাহায্য চাইছে আমি কি করব পরিবারের জন্য খাবার কিনব নাকি এই ফকিরকে দান করব অবশেষে তিনি আল্লাহর প্রতি ভরসা রেখে সিদ্ধান্ত নিলেন আল্লাহ তালাই উত্তম ব্যবস্থা করবেন আমি এই ছয় দিরহাম এই অসহায় বান্দার হাতে তুলে দেব এরপর তিনি এই ছয় দিরহাম ফকিরকে দান করে দিলেন দানের পর হজরত আলী রাদি আল্লাহ তালানহু চিন্তিত মনে পথ চলতে লাগলেন তখনই এক ব্যক্তি একটি লাল ঘোড়া নিয়ে তার কাছে এলো এবং বলল হে আলী আপনি কি এই ঘোড়াটি কিনতে চান হজরত আলী রাদিয়াল্লাহ আনহু অবাক হয়ে বললেন ভাই আমি কিভাবে এটি কিনবো আমার কাছে তো কোনো অর্থ নেই তখন সে ব্যক্তি বললেন হে সেরে খোদা চিন্তা করবেন না আমি এই ঘোড়াটি আপনাকে বাকিতে বিক্রি করব আপনি এটি নিয়ে ব্যবসা করুন যখন লাভ করবেন তখন আমার অর্থ আমাকে পরিশোধ করবেন হজরত আলী তালা আনহু চিন্তা করলেন যেহেতু ওই ব্যক্তি ঘোড়াটি বাকিতে বিক্রি করতে রাজি তাই এটি গ্রহণে কোনো অসুবিধা নেই তিনি লোকটিকে জিজ্ঞেস করলেন তুমি এই ঘোড়াটির দাম কত চাও লোকটি বলল আমি একশো দীর্হামের বিনিময়ে এটি বিক্রি করব হজরত আলী রাধিয়াল্লাহ তালা আনহু ঘোড়াটি গ্রহণ করলেন এবং একশো দীর্হামে বাকিতে তা কিনে নিলেন এরপর তিনি ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা দিলেন বাজারে পৌঁছানোর পর একজন ব্যক্তি তার কাছে এসে জিজ্ঞেস করল হে সেরে খোদা আপনি কি ঘোড়াটি বিক্রি করবেন হজরত আলী রাদিয়াল্লাহু আল্লাহ আনহু বললেন হ্যাঁ আমি এটি বিক্রির জন্যই এখানে এনেছি তখন সে ব্যক্তি বলল আপনি কত দামে এটি বিক্রি করবেন হজরত আলী রাজিয়াল্লাহ আনহু বললেন আপনি নিজেই বলুন যে আপনি কত দীর্হামে এটি কিনতে চান সে ব্যক্তি বলল আমি এটি একশো ষাট দ্বীহামে কিনতে চাই হজরত আলী রাজিয়াল্লাহ আনহু ভাবলেন আমি তো ঘোড়াটি একশো দীর্হামে আর এই ব্যক্তি একশো ষাট কিনতে চাইছে এতে আমার ষাট দিহাম লাভ হচ্ছে তাই তিনি খুশি মনে বললেন ঠিক আছে আমি এটি একশো ষাট দিহামে আপনার কাছে বিক্রি করলাম অতপর সেই ব্যক্তি একশো ষাট আনহু যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে গিয়ে তার একশো দৃহাম শোধ করলেন এতে তার কাছে বাকি রইল ষাট দিরহাম এইভাবে হজরত আলী রাদি আল্লাহতালাহ আনহু আল্লাহর রাস্তায় দান করা ছয় দিরহামের বদলে দশ গুণ বেশি অর্থ লাভ করলেন আল্লাহ আল্লাহতালা তার প্রিয় বান্দার জন্য নিজের প্রতিশ্রুতি পূর্ণ করলেন যে তিনি দানকারীকে তার দানের গুণ বেশি বৃদ্ধি করে ফিরিয়ে দেবেন চাইতেও অতপর সেই ষাট দিহামের বিনিময়ে সেরে খুব হজরত আলী প্রচুর পরিমাণ খাবার কিনে বাড়ি ফিরে এলেন বাড়িতে পৌঁছানোর পর হজরত ফাতেমা রাদি আল্লাহ তাল আনহা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলেন হে আমার স্বামী আমি আপনাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম তার মূল্য দিয়ে তো এত খাবার কেনা সম্ভব নয় আপনি এত খাদ্য কিনতে কিভাবে সক্ষম হলেন প্রথমে সত্যিটা বলুন তারপরে বাড়িতে প্রবেশ করুন হজরত অবৈধ পথে অর্থ উপার্জন করি না শপথ করে বলছি এই অর্থ আমি সম্পূর্ণ বৈধভাবে উপার্জন করেছি তাই এই নিয়ে তোমার কোনো সন্দেহ করার প্রয়োজন নেই তবুও হজরত ফাতেমা রাদিয়া তালা আনহা এই কথায় পুরোপুরি সন্তুষ্ট হতে পারলেন না এবং সত্য ঘটনা শুনতে আগ্রহ প্রকাশ করেন এই ঘটনার কিছুদিন পর নবী করিম সাল্লাহু আসাল্লাম হজরত ফাতেমার আদিয়াল্লাহু তাল্লা আনহাকে তার দরবারে ডাকলেন তিনি বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি তোমাকে বলেছিলাম যে একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করবে ফাতেমার আদি আল্লাহু তাল্লা আহা বিনয়ের সঙ্গে উত্তর দিলেন জি আব্বা যান আমার তা মনে আছে আর আমি অত্যন্ত আগ্রহ নিয়ে অপেক্ষা করছি সেই মহীয়সী নারীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অনুগ্রহ করে আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি তার আমলগুলো সম্পর্কে জানতে পারি রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন হে ফাতেমা সেই কাঠুরিয়া এবং তার স্ত্রী অমুক নির্জন জঙ্গলে বসবাস করেন তুমি সেখানে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করো নবীজি সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ঠিকানা পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে রওনা হলেন সেখানে পৌঁছে তিনি কাঠুরিয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ আছেন আমি নবীর মেয়ে হযরত ফাতেমা আমি কি বাড়ির ভেতরে আসতে পারি ভেতর থেকে একটি নারী কণ্ঠ বলল আমি এখানে একাই থাকি এবং আমি বোরখারবে উপস্থিত হতে পারি না আপনি কি কষ্ট করে একটু বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করবেন হজরত ফাতেমা আদি আল্লাহ তালা আনহা বললেন ঠিক আছে আমি বাইরেই অপেক্ষা করছি কিন্তু ভেতরে কি সময় লাগবে আর কতক্ষণ পরে আমি এখানে আসতে পারবো বা আমি কি ভেতরে ঢুকতে পারবো নাকি বাইরে থাকতে হবে তখন সেই নারী বলল আমি কিছুক্ষণ পরেই আসছি ভেতর থেকে একটি নারী কণ্ঠ ভেসে এলো আলহামদুলিল্লাহ আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি যে জান্নাতের সর্দারিনী নবীর কন্যা আমার দরজায় এসেছেন হে ফাতেমা কি জন্য আপনি এখানে এসেছেন হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা বললেন আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি দয়া করে আমাকে ভেতরে আসার অনুমতি দিন তখন কাঠুরিয়া স্ত্রী বিনয়ের সঙ্গে উত্তর দিলেন হে নবীর কন্যা আমি আপনার সঙ্গে দেখা করার জন্য প্রতীক্ষায় ছিলাম তবে আমি দুঃখিত আমি এখনই আপনাকে ঘরে প্রবেশ করতে দিতে পারি না কারণ এই ঘর আমার স্বামীর এবং তার অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করানো আমার জন্য সম্ভব নয় আপনি যদি আগামীকাল আসেন তাহলে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো তখন আপনি ঘরে প্রবেশ করতে পারবেন দ্বিতীয় দিন হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন এ সময় তার বড় পুত্র হযরত হাসান রাজিয়াল্লাহ তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি গতকাল কোথায় গিয়েছিলেন আমি আপনাকে খুঁজে পাচ্ছিলাম না আজ আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সঙ্গে নিয়ে চলুন তখন হযরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা তাকে সঙ্গে নিয়ে আবারও কাঠুরিয়ার বাড়িতে পৌঁছালেন দরজায় দাঁড়িয়ে সালাম দিয়ে তিনি বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা আজ আমার সঙ্গে আমার দুই পুত্র হাসান এবং হোসাইনও রয়েছে আমরা কি বাড়ির ভেতরে আসতে পারি বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে উত্তর দিলেন আলহামদুলিল্লাহ হে নবীর মেয়ে ফাতেমা আমি অত্যন্ত সৌভাগ্যবতী যে আপনি আজকেও আমার নিকট এসেছেন গতকাল আমি আপনার এবং আপনার বড় পুত্র হাসানের ব্যাপারে স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে কোনো অনুমতি গ্রহণ করিনি তাই আমি আজ আপনাকে এবং আপনার পুত্রদেরকে ঘরে প্রবেশ করতে দিতে পারি না তিনি আরও বললেন আপনারা দয়া করে আগামীকাল আবার আসুন আমি আমার স্বামীর কাছ থেকে আপনাদের তিনজনের জন্যই অনুমতি নিয়ে রাখব তখন ইনশাল্লাহ আপনাদের সবাইকে আমার ঘরে স্বাগত জানাতে পারবো এই কথা শুনে হযরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা সেদিনও বাড়ি ফিরে গেলেন পরের দিন হযরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা তার দুই পুত্রদ্বয়কে নিয়ে আবারও কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে গেলেন এবার কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিলেন ঘরে প্রবেশ করে ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা লক্ষ্য করলেন কাঠুরিয়ার স্ত্রী একটি স্থানে বসে আছেন তার সামনে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি এবং একটি পাত্রে পানি এই দৃশ্য দেখে তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন হে বোন আপনি এই জিনিসগুলো নিয়ে বসে আছেন কেন এগুলোর কি প্রয়োজন কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে উত্তর দিলেন হে নবীর কন্যা আমার স্বামী সারাদিন পরিশ্রম করে খুবই ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসেন তখন হয়তো তার অজু করার প্রয়োজন হতে পারে বা তৃষ্ণা মেটানোর জন্য পানির প্রয়োজন হতে পারে আর আমি চাই না আমার স্বামী সামান্যতম কষ্টে পড়ুন এই জন্যই আমি এই পানির পাত্রটি প্রস্তুত করে রেখেছি যেন তার প্রয়োজনের মুহূর্তেই তাকে তা দিতে পারি এই কথা শুনে ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা অত্যন্ত মুগ্ধ হলেন এবং আবার জিজ্ঞেস করলেন তাহলে এই লাঠি ও দড়ি আপনি এখানে রাখলেন কেন কাঠুরিয়ার স্ত্রী বিনীতভাবে উত্তর দিলেন আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দিতে চান তাহলে তার প্রয়োজন হবে একটি লাঠি এবং একটি দড়ি আমি চাই না তিনি সেগুলো খুঁজে বের করতে গিয়ে কোনো রকম বিরক্তি বা কষ্ট অনুভব করুন তাই আমি এই জিনিসগুলো তার হাতের কাছে রেখে দিয়েছি যেন তিনি সহজেই দড়ি দিয়ে আমার হাত বেঁধে লাঠি দিয়ে আমাকে শাস্তি দিতে পারেন হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা কাঠুরিয়ার স্থির স্বামীভক্তি দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন অতপর তিনি আর কিছু না বলে নবী করিম সাল্লাহু আলহিহ দরবারে চলে গেলেন নবী করিম সাল্লাহু আলহিহ জিজ্ঞেস করলেন হে ফাতেমা তুমি কি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করেছ ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা বললেন হ্যাঁ আব্বা আমি তার সঙ্গে দেখা করেছি নবী করিম সাল্ল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন তুমি সেখানে কি দেখেছ ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা উত্তর দিলেন আব্বা যান আমি দেখেছি সেই নারী অত্যন্ত স্বামী ভক্ত তার এমন আচরণ আমাকে খুবই মুগ্ধ করেছে এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার মতো অনেক কিছু রয়েছে ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করলেন হে আমার আব্বা যান আমি তার কাছ থেকে কি শিখতে পারি এবং কি এমন গুণ রয়েছে তার যার কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে আপনি দয়া করে আমাকে এটি বুঝিয়ে বলুন রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম তখন হজরত ফাতেমা আনহাকে বললেন হে শোনো ফাতেমা কিছুদিন আগে তুমি তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করতে দিয়েছিলে আলী সেই কাপড় বিক্রি করে যেই অর্থ নিয়ে এসেছিল তা দিয়ে তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী সেই অর্থ সঠিক পথে উপার্জন করেছে কিনা তুমি তাকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানো তোমার স্বামী আলী কোনোদিনও অবৈধ উপায়ে উপার্জন করে না এরপর রাসুল্লাহ ওয়াসাল্লাম বললেন ফাতেমা যখন আলী সেই কাপড় বিক্রি করার জন্য বাজারে নিয়ে গিয়েছিল তখন কেউই তা কিনতে আগ্রহ দেখাচ্ছিল না তখন আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তা মিকাইলকে মানুষের রূপে পাঠান মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় দীর্হামের বিনিময়ে কিনে নেন এরপর আল্লাহ তালার আরেক ফেরেশতা একজন গরিব মানুষের রূপে এসে আলীর কাছে সেই ছয় দীর্হাম ভিক্ষা চায় আলী নিঃসংকোচে সেই দীর্হামগুলো আল্লাহর রাস্তায় দান করে দিল অতপর আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরছিলেন কারণ তার হাতে আর কিছুই অবশিষ্ট ছিল না ঠিক সেই সময় ফেরেশতা জিবরাইল মানুষের রূপে একটি লাল ঘোড়া নিয়ে আলীর সামনে হাজির হন তিনি আলীর কাছে ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করেন আলী সেই ঘোড়াটি নিয়ে বাজারে যান সেখানে ফেরেশতা ইসরাফিল একজন ক্রেতা তার রূপে হাজির হন এবং আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দীরহামের বিনিময়ে কিনে নেন নবী করিম সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন এভাবে আল্লাহ তালা আলীর দানকৃত ছয় দীর্হামকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দীর্হাম বানিয়ে আলীর হাতে ফিরিয়ে দিলেন সেই অর্থ দিয়ে আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাদ্য কিনে আনলেন যেই কাপড়টি আলী বিক্রি করেছিলেন আল্লাহ তালা সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন আর যে ঘোড়াটি আলী ব্যবসা করেছিলেন সেই ঘোড়াটিও তালা জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কেয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার পিঠে চড়ে থাকবে আর সেই ঘোড়ার লাগাম হবে আলীর বিক্রি করা সেই কাপড়টি আর জান্নাতে প্রবেশের সময় সেই লাগাম ধরে থাকবে সেই কাঠুরিয়া স্ত্রী কারণ তার স্বামী ভক্তি ও আনুগত্যের কারণে আল্লাহ তালা তাকে এই মর্যাদা দান করেছেন এই জন্যই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে আর তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে